হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের আমি বৃন্দাবনের প্রেম মন্দির সম্পর্কে অনেক অজানা কথা বলবো। অবশ্যই তা জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকতে হবে। আচ্ছা, তোমরা বৃন্দাবন কথাটি কোথা থেকে এসেছে জানো? বৃন্দা শব্দের অর্থ তুলসী ও বন অরণ্য। তাহলে কি হলো? তুলসীর অরণ্য। বৃন্দাবনে রয়েছে অনেক সুন্দর সুন্দর মন্দির, কিন্তু তার মধ্যে সবচেয়ে সুন্দর মন্দির হলো এই আমাদের প্রেম মন্দির, যেটি শ্রী কৃপালুজি মহারাজ পঞ্চম মূল জগৎগুরু দ্বারা প্রতিষ্ঠিত উত্তরপ্রদেশের মথুরা জেলায়। এখানে দিনের সৌন্দর্য ও রাতের সৌন্দর্যের মধ্যে একটু তফাৎ আছে। দিনের সকালে মন্দিরকে দেখতে খুব সুন্দর, শান্ত, স্নিগ্ধ মনে হয়। আমাদের মন থেকে একটি শব্দ, একটি লাইন চলে আসে, সেটি হলো, আহ কি দেখলাম, জন্ম জন্মান্তরে ভুলিব না। আর এখানকার বাগানের সৌন্দর্য মন্দিরটিকে আরও আকর্ষণীয় করে তোলে। এখানে শ্রীকৃষ্ণের জীবনে অনেক ছোটো ছোটো পার্টগুলি বাগানে তুলে ধরা হয়েছে। আর রাতের সৌন্দর্য তো আরও অতুলনীয়। কখনো গোলাপি, কখনো কমলা, কখনো হলুদ, কখনো বেগুনি রং লেজার লাইটের খেলা দেখা যায়। এখানে একটি ঝর্ণা রয়েছে, যেখানে লেজার লাইট ও গান দিয়ে ও একটা ছবি তৈরি করে খুব সুন্দর একটা পরিবেশন করা হয় প্রতিদিন সন্ধ্যাবেলায়। তোমরা গেলে অবশ্যই সেটি দেখতে পাবে। এটি রাধাকৃষ্ণ ও সীতারামকে উৎসর্গ করা হয়েছে। রাধাকৃষ্ণ প্রথম স্তরে ও সীতা ও রাম দ্বিতীয় স্তরে রয়েছে এই মন্দিরের। প্রধান মন্দিরের দেওয়ালে শ্রীকৃষ্ণ ও রসিক সাধুদের বিভিন্ন লীলা চরিত্র রয়েছে। তোমরা গেলে অবশ্যই সেটা দেখতে পাবে। এটি জগৎগুরু কৃপালুজি পরিষদ দ্বারা ট্রাস্ট দ্বারা চালিত। এর ভেতরে একটি খুব সুন্দর লাইট রয়েছে, যেটিতেও লেজার লাইট লাগানো আছে, তাই জন্য এটিরও কালার চেঞ্জ হয়। এটি খুব সুন্দর একটি ঝাড়বাতি। আর এটা হলো আমাদের প্রাণের ঠাকুর শ্রী রাধাকৃষ্ণ। আর বাগানেও রয়েছে খুব সুন্দর সুন্দর রাধাকৃষ্ণের ছবি। এগুলো হলো রাধাকৃষ্ণ জলকেলি করছে, কোথাও রাধাকৃষ্ণ বসে আছে, সখীরা তাদের সেবা করছে, কোথাও শ্রীকৃষ্ণ রাধার চুল বেঁধে দিচ্ছে, কোথাও শ্রীকৃষ্ণ গন্ধমাদন পর্বত তুলে রয়েছে, কোথাও শ্রীকৃষ্ণ কালিয়া দমন করছে। এরকম সুন্দর সুন্দর ছোট ছোট রাধাকৃষ্ণের জীবনীর পার্টগুলো এখানে সুন্দর করে প্রতিমা আকারে রাখা রয়েছে। দেখতে খুবই সুন্দর লাগছে। তোমরা যদি বৃন্দাবনে যাও অবশ্যই প্রেম মন্দির দর্শন করবে। এবং আমার এটি প্রথম ট্র্যাভেলের হিস্ট্রির একটি ভিডিও। তোমরা যদি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ধন্যবাদ।